পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছেন পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের সিনেটর খুররম জিসান। তিনি বলেন, ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। পাকিস্তান ত্যাগের জন্য চাপ দেওয়ার কৌশল হিসেবে ইমরান খানকে আইসোলেশনে রাখা হচ্ছে বলেও জানিয়েছেন সিনেটর জিসান। পাকিস্তান থেকে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে আলাপকালে ইমরান খানের দল পিটিআই এর সঙ্গে যুক্ত খুররম জিসান বলেন, দেশের বর্তমান সরকার ইমরান খানের জনপ্রিয়তায় ভীত। এ কারণে তারা তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দেয়নি। সম্প্রতি আফগানিস্তানের বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দাবি করে যে ইমরান খানকে রাওয়ালপিন্ডির কারাগারে হত্যা করা হয়েছে। এএনআই কে জিসান বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রায় এক মাস ধরে তাকে আইসোলেশনে রাখা হয়েছে এবং তার পরিবার, আইনজীবী, এমনকি পাকিস্তান তেহরিক ইনসাফের জ্যেষ্ঠ নেতাদের সাথে তার দেখা করতে দেওয়া হয়নি। এটি মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তারা তাকে জোর করে কিছু একটা করতে চাইছে। গুজবের অবসান ঘটিয়ে এই সিনেটর আরও বলেন, আমাদের নিশ্চিত করা হয়েছে যে তিনি বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা জেলে বন্দী। তিনি ঠিক আছেন। ইমরান খানের সঙ্গে পাকিস্তান সরকার কী ধরনের চুক্তি করতে চাইছে জানতে চাইলে জিসান বলেন, তাকে দেশ ছেড়ে চুপ থাকতে বলা হয়েছে। তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে এবং তাকে চুপ থাকতে বলা হয়েছে। গণমাধ্যমকে তিনি আরও বলেন, তারা ইমরান খানের সঙ্গে একটি চুক্তি করার চেষ্টা করছে, তাকে দেশ ছেড়ে চলে যেতে বলছে। এমনকি চুপ থাকার শর্তে তারা ইমরান খানকে তার পছন্দের জায়গায় যেতে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। কিন্তু ইমরান খান যে ধরনের নেতা, তিনি কখনোই এতে রাজি হবেন না।